নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। পলিটিক্স রোজ সকাল 8টার সময় আপলোড করা হয়, আর আমাদের মতামত অনুষ্ঠান আপলোড করা হয় সন্ধ্যে 6:30, 7টা, 7:30 নাগাদ। তো দেখুন, বাংলা বাজারের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শুরু করছি পলিটিক্স। আজকের শীর্ষক, 20 লক্ষ বাংলাদেশী আর 1.5 কোটি রোহিঙ্গারা গেল কোথায় শুভেন্দুবাবু? বাঁশ কেন ঝাড়ে? এরকম বলেই মাঝে মধ্যে শুভেন্দু অধিকারী কিছু কথা বলেন, যা পরবর্তীকালে সামাল দিতে দলের নেতৃত্বের দম বের হয়ে যায়। নব্য বিজেপি তো, নিজেকে প্রমাণ করার জন্য এসব বলেন। ইলেকশন কমিশন এক সাংবিধানিক প্রতিষ্ঠানের রুটিন কাজ, তাকে শুভেন্দু অধিকারী এবং এই বঙ্গের নেতারা একটা দলীয় কর্মসূচি হিসেবে কেবল ঘোষণাই করলেন না, জানিয়ে দিলেন রাতের মধ্যে ঘর ছেড়ে চলে যেতে হবে মুসলমানদের। শুভেন্দু অধিকারী জানিয়ে দিলেন 20 লক্ষ বাংলাদেশী আর 1.5 কোটি রোহিঙ্গাদের খুঁজে বের করা হবে। হ্যাঁ, না ভেবেই বলেছেন শুভেন্দু অধিকারী। ফাঁসবেন সংশোধিত ফাইনাল ভোটার তালিকা বের হবার পরে, কিন্তু তার সূচনা আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশন আজকেই তাদের ওয়েবসাইটে জানিয়েছেন এই বাংলার 27শে অক্টোবর 2025-এর ভোটার লিস্টে 7,66,37,529 জন ভোটার আছেন। 7,66,37,529 জন আছেন। মানে এর মধ্যে খুঁজে বার করা হবে কারা ভুয়ো, কারা রোহিঙ্গা, কারা বাংলাদেশি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর তাদের মধ্যে 7,63,63,675 জনকে এনিউমারেশন ফর্ম দেওয়া হয়ে গেছে। মানে বাকি রয়েছে মাত্র 3 লক্ষ। তার মানে ওই যে 1.5 কোটি রোহিঙ্গা এবং 20 লক্ষ বাংলাদেশি, তারা তাদের ঠিকানাতেই আছেন, তারা একটা বাড়িতেই আছেন, তাদেরকে পাওয়া যাচ্ছে। সেই ঠিকানাতে বিএলওরা গেছেন, সঙ্গে বিএলএরা তাদের হাতে এনুমারেশন ফর্ম দেওয়া হয়ে গেছে। তাহলে ফাইনাল লিস্ট যখন আসবে তখন বাকিটা জানা যাবে। এখন অন্তত জানা গেল যে সেই 1.5 কোটি রোহিঙ্গাদের, 20 লক্ষ বাংলাদেশিদের নিজেদের এই বঙ্গে একটা ঠিকানা আছে। শুভেন্দু অধিকারী বলেছেন 1.5 কোটি রোহিঙ্গাদের 20 লক্ষ বাংলাদেশিকে খুঁজে বার করা হবে, আমাদের দেশের অন্য যেন একজন রোহিঙ্গাও না পায়।
উনি জানেন না যে কেন্দ্র সরকারের হিসেব অনুযায়ী 26,000 রোহিঙ্গা ভারতবর্ষে আছে এবং তাদের একটা বড় সেকশনের জন্য দিল্লির সরকার, মানে সেন্ট্রাল মোদির সরকার, সেখানে তাদের জন্য বাড়ি তৈরি করেছে। উনি বলছেন একজনও রোহিঙ্গা যেন অন্ন না পায়, একজন বাংলাদেশিও না পায়। রেখে দিয়েছেন এখানে হাসিনাকে, খাওয়াচ্ছেন, সিকিউরিটির বন্দোবস্ত করেছেন, কেউ যেন তার কাছে গিয়ে পৌঁছতে না পারে তার জন্য বিরাট ব্যবস্থা হয়েছে। শুভেন্দু অধিকারী বলছেন একজন রোহিঙ্গা, একজন বাংলাদেশিও যেন না খেতে পায়, আমাদের অন্ন না খায়, তার জন্য ব্যবস্থা করতে হবে। উনি কেবল না ভেবেই বলেন তাও নয়, একবার বলতে শুরু করলে থামতেও জানেন না। কাজেই রাস্তার এপাশে রোহিঙ্গা, ওপাশে বাংলাদেশি দেখছেন, তার অনুপ্রেরণায় কিছু আবালের দল তাদের কথা শুনে এই পাশে রোহিঙ্গা, ওপাশে বাংলাদেশি দেখতে পাচ্ছেন, ছুটছেন তাদের পেছনে, এই তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশি। তিনি নাকি সাংবাদিক, কানের গোড়ায় মারতে হয় সেরম সাংবাদিকের। সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিক জানতে চাইবে আমি নাগরিক কি নাগরিক নয়, আমি বাংলাদেশি কি বাংলাদেশি নয়, আমি রোহিঙ্গা কি রোহিঙ্গা নয়, সেটা জানবে একজন সাংবাদিক। তার জানার অধিকার আছে, প্রশ্ন করার অধিকার আছে। এই এসআইআর, হ্যাঁ সত্যি করে কিছু গরিব মানুষ যারা আবার অশিক্ষিতও বটে, ঘটনা কাগজ ঠিক করে রাখতে পারেননি, কিছু সত্যি ওপার বাংলা থেকে বহুদিন আগে আসা মানুষজন বিপদে পড়বেন। শুভেন্দুবাবুর পড়ার অভ্যেস নেই, তাদের ইন্টেলেকচুয়াল সভাপতি তো পড়েছেন নীলকণ্ঠ পাখির খোঁজে, পড়েছেন তো দেশভাগের সময় কিভাবে মানুষ এসেছিলেন, তাদের কাছে কি কাগজ থাকবে, কি কাগজ ছিল তাদের? তাদের ডি ভোটার করা হবে, তাদের নাগরিকত্ব যাচাইয়ের নামে হ্যারাসমেন্ট করা হবে। কিন্তু দুটো সত্যি বেরিয়ে আসবেই। এক, রোহিঙ্গা 1.5 কোটি কেন, দেড়খানাও খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশি তো দূরস্থান আরো। নির্বাচনের আগে এই সত্যিটা সামনে আসবেই, আর তখন কাঁথির খোকাবাবুকে জবাব দিতে হবে, তিনি ফাপড়ে পড়বেন। আর অন্য দিকটাও গুরুত্বপূর্ণ, বহু মতুয়া রাজবংশী আদিবাসী পরিবারের নাম কাটা যাবে, সেই নাম কাটা যাওয়া মানুষেরা চরম বিপদে পড়বেন, যা বুমেরাং হয়ে ফিরে যাবে শুভেন্দু অধিকারীর দিকে। ওনাদের সিএএ আইন অনুযায়ী প্রথমে জানাতে হবে ওনারা ভারতের নাগরিক নন, ওনারা বাংলাদেশ থেকে এসেছেন, তার প্রমাণ দিতে হবে। ওনাদের ধর্মীয় অত্যাচারের মুখে পালিয়ে আসতে হয়েছিল, সেটারও প্রমাণ দিতে হবে। কোত্থেকে জোগাড় করবেন সেই প্রমাণ, কে দেবে? হ্যাঁ, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো এঁড়ে গরু কিনে, সেরকম একটা হাল হবে। আবার ধরুন কিছু লোকের সেসব প্রমাণ আছে, কিন্তু সেসব প্রমাণ দিয়ে আবার নাগরিক হয়ে ওঠার আগে দুটো ঘটনা ঘটে যাবে। উনি এই সময়টাতে, এক, উনি এই সময়টাতে ভারতের নাগরিক নন, অতএব ওনার কেনা সম্পত্তি বেআইনি, কাজেই তা বেদখল হতে পারে, ওনার সরকারি চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট অবৈধ হয়ে যাবে। দুই, উনি এই সময়ের মধ্যে ভোটার নন, ভোট দেওয়ার অধিকার হারাবেন। মানে 2026-এ গত 5-6 বছর বা তার বেশি সময় ধরে বিজেপিকে ভোট দিয়ে আসা মতুয়া বা রাজবংশীদের নাম তালিকাতে থাকবে না। কেমন করে সামলাবেন শুভেন্দুবাবু?
এক আজব সরকার। পৃথিবীতে বিভিন্ন দেশের মানুষেরা দেশের সরকারকে নির্বাচিত করে, আমার দেশের সরকার দেশের ভোটার কারা সেটা ঠিক করে দেওয়ার কাজ করছে। মানে তাই ঠিক করে তারা ঠিক করে দেবে ভোটার লিস্টে কারা থাকবে কারা থাকবে না। আর এই কাজটা আজ নয়, বহুদিন আগে থেকেই শুরু করেছে বিজেপি। এর শুরুয়াত সেই সিএএ বিল থেকে। শুভেন্দুবাবু বলেছেন সিএএ দিয়ে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, নাগরিকত্ব আইন। তা নাগরিকত্ব আইন কি বলছে? নাগরিকত্ব আইন আমরা কেন মানতে চাইছি না? নাগরিকত্ব আইন কেন? খুব সোজা করে বললে এই আইন দিয়ে কিছু ধর্মীয় কারণে নিপীড়িত মানুষকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এটাও খুব পরিষ্কার যে মুসলমানদের, সংখ্যালঘু মানুষকে এই আইনের বাইরে রাখা হয়েছে। তিনটে দেশ, বলা ভালো তিনটে ইসলামিক দেশ, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে যদি সে দেশ থেকে হিন্দু, শিখ, পার্সি, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানরা চলে আসে, পালিয়ে আসতে বাধ্য হয়, তাহলে তারা 6 বছর এখানে থাকলে এদেশের নাগরিক হয়ে যাবে। আগে 12 বছর লাগতো, এখন 6 বছর লাগবে। হিন্দুরা পাকিস্তান থেকে বাংলাদেশে আসতে, এদেশে আসতে চাইলে তাদের আসা সহজ করার জন্যই আইন করা হয়েছে। তাকে কেবল বলতে হবে যে তিনি ধর্মীয় ক্ষেত্রে নিপীড়িত হয়েছেন। তো আমাদের আপত্তিটা কোথায়? এই বিল নিয়ে সমস্যাটা কোথায়? প্রতিবার প্রতিবার একজন হিন্দু বলবেন আমায় অত্যাচার করা হয়েছে, আমার পূজার বেদি ভেঙে ফেলা হয়েছে, এবং প্রতিবার আমাদের সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের এই নিয়ে বিরোধ হবে। তারা বলবেন এরকম কিছু হয়নি, আসলে এরকম হয়েছে। তার দেশে তদন্ত হবে, বলবে লোকটি মিথ্যে কথা বলছে, আমাদের দেশ বলবে লোকটি ঠিক কথা বলছে। কে ঠিক কথা বলছে? এমনিতেই সদ্ভাব রাখা যাচ্ছে না, এবার প্রতিদিন টানাপোড়েন হবে। তাদের দেশে একজন অপরাধীকে আমরা এখানে ঠাঁই দিয়ে রেখে দিয়েছি, তাই নিয়ে টানাপোড়েন চলছে। এর সরাসরি প্রভাব পড়বে আমাদের এখানে সংখ্যালঘুদের ওপরে, ওদেশে পড়বে তাদের সংখ্যালঘুদের ওপরে, পড়বেই। এইখানে আমাদের আপত্তি আছে। হ্যাঁ, আপত্তি। ভারতবর্ষ কোনোদিন ধর্মীয় ভিত্তিতে নাগরিকত্ব দেয়নি, এটা আমাদের প্রথম আপত্তি। আমরা আসলে ধর্মের ভিত্তিতে কিছু দেবার কথা কোনো দিন কখনো বলিনি। না শিক্ষা নয়, বরং যে শিক্ষা কেবল উচ্চবর্ণের ব্রাহ্মণদের হাতে ছিল তাও এখন ছড়িয়ে গেছে সবখানে। স্বাস্থ্য, বাসস্থান আমরা কোনোদিন কোথাও ধর্মের ভিত্তিতে দিইনি। পাকিস্তান ধর্মের ভিত্তিতে তৈরি হয়েছিল, ভারত ছিল সব ধর্মের দেশ। আমরা গর্বিত নাগরিক ছিলাম। ভারত হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়নি। সেই কবে বিবেকানন্দ বলে গেছেন, "I am proud to belong to a nation which has sheltered the persecuted and the refugees of all religions and all nations of the earth. I am proud to tell you that we have gathered in our bosom the purest remnant of the Israelis who came to southern India and took refuge with us in the very year in which their holy temple was shattered to pieces by Roman tyranny. I am proud to belong to the religion which has sheltered and is still fostering the remnant of the grand Zoroastrian nation."
আমরা তাদেরকে এখানে ঠাঁই দিয়েছি, আমরা তাদেরকে এখানে রেখেছি, ভাই বলে রেখেছি। আমাদের এখানে ওই রবি ঠাকুরের কথায় সবাই এসেছে, শক, হুন, পাঠান, যবন, মোগল সবাই এসেছে, এসে আমাদের সঙ্গে এক দেহ হলো লীন, তারা আমাদের সঙ্গে মিশে গেছে। তাই আমরা ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হবে এটা মানছি না। এক নম্বর বিরোধিতার জায়গা। এবার দু নম্বর বিরোধিতা আসি, কেন কেবল বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, কেন মায়ানমার নয়, কেন শ্রীলঙ্কা থেকে নয় কেন? আমরা এটা জানাতে চাই যে কেবল ইসলামিক রাষ্ট্র থেকেই নিপীড়িত মানুষদের আমরা নাগরিকত্ব দিতে চাই, এটা আমাদের মাথায় ঢুকছে না। আর একটা বড় যুক্তি যা নাগরিকত্ব সংশোধনী আইনে সমর্থনে বলা হচ্ছে, এখন আবার নতুন করে সেগুলোকে উঠে আনা হচ্ছে, যে এনআরসি আর সিএ দুটো আলাদা বিষয়, আমরা নাকি দুটোকে একসঙ্গে টেনে নিয়ে ব্যাপারটাকে গুলিয়ে দিচ্ছি, তাই নাকি? রাস্তায় নয়, সংসদে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, মিথ্যেবাদী তারা। কিন্তু সেখানেও পরিষ্কার বলেছেন, ক্রোনোলজিটা বুঝুন, প্রথমে সিএ আসবে, তারপরে এনআরসি আসবে, এবং সারা দেশে এনআরসি হবে অমিত শাহ বলেছেন। তার মানে প্রথমে সিএ আসবে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে মুসলমান বাদে যারা ধর্মীয় নিপীড়নের কারণে আসবেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, তারপরে এনআরসি আসবে, যেখানে 130 কোটি ভারতবাসীকে প্রমাণ করতে হবে যে তারা নাগরিক। কি আইন! বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে মানুষ আসবেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে, আর দেশের মানুষকে প্রমাণ করতে হবে তারা নাগরিক। কেন? কেন আমাকে প্রমাণ করতে হবে যে আমি নাগরিক? তারপর আমার নাম খাতায় উঠবে, তার আগে বিদেশিরা নাগরিক হয়ে গেছে কেন? কেন আমি প্রমাণ করতে যাব যে আমি নাগরিক? আমার ভোটে নির্বাচিত সরকার আমি নাগরিক কিনা প্রমাণ করতে বলছে, এবং বলছে যে ভোটার কার্ড, আধার কার্ড এসব নাকি নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কার ভোটে আপনারা সরকার তৈরি করেছেন? কারা আপনারা? এবং এই সরকারকে কর্মদক্ষতা নিয়ে আমাদের সন্দেহ, এই সরকারের কর্মদক্ষতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ করার কারণ আছে। ডিমনিটাইজেশন নিয়ে আপনাদের কাজকর্ম এখন সবার জানা। পুরো দেশকে লাইনে দাঁড় করিয়ে প্রচুর টাকা নষ্ট করে আস্ত ঘোড়ার ডিম পেড়েছেন আপনারা, আমরা জানি, আপনারাও জানেন। একবার তথ্যের দিকে চোখ ফেরানো যাক। প্রথমবার যখন আসামে এনআরসি লাগু করা হলো, তখন এই রেজিস্টারে বাইরে থেকে গেল 43 লক্ষের বেশি মানুষ, 40 লক্ষ, তারা অনুপ্রবেশকারী। কোর্ট বলল কি হচ্ছে কি? আবার দেখুন, 43 লক্ষ, সরকার বলল হুজুর দেখছি সংখ্যাটা কমে দাঁড়ালো 19 লক্ষ। 43 থেকে 19, 40 থেকে 39 নয়, 38 নয়, 19, অর্ধেকের কম। এটা হচ্ছে সরকারের প্রথম এনআরসি। একবার ভাবুন ওই মানুষদের কথা যারা 43 লক্ষের লিস্টে ছিলেন, তাদেরকে যদি ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হতো, একটা অপদার্থ প্রশাসন নিয়ে এরকম একটা কাজ করা যায়? এক আসামে যদি এটা হয়, সারা দেশে কি হবে? সরকার জানেই না এরকম একটা কাজ করার মতো পরিকাঠামোই আমাদের নেই। একবার ভোটার কার্ডের দিকে তাকান, সেই কবে লাগু হয়েছে, কবে ভোটার কার্ড, কার্ডের নাম ভুল, বানান ভুল, ঠিকানা ভুল, বাবা মার নাম ভুল, পুরুষকে স্ত্রী, স্ত্রীকে পুরুষ, অহরহ দেখতে পাবেন। শের সিং লিঙ্গ মহিলা, তনিমা বিবি পুং, দেখেননি? আগে একটা পরিকাঠামো ঠিক হোক। 140 কোটিতে 3% হচ্ছে স্ট্যান্ডার্ড এরার, মানে 4 কোটি মানুষ টেকনিক্যাল ভুলের খাতিরে তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে। এরপরেও কি মনে হচ্ছে আমরা বিষয়টা ঠিক বুঝে উঠতে পারছি না? তাই জন্য আমরা বলছিলাম এই আইন কালা আইন, এই আইন ফেরত নেওয়া হোক, গায়ের জোরে পাশ করানো হয়েছে সেই আইন, কিন্তু তাকে দেশ জুড়ে লাগু করা যায়নি। তাই এরপরে তারা একটা নতুন কায়দায় একই কাজ করতে নামলেন, সেটা আরো পরিষ্কার, এনপিআর। এমনিতে ভারী নিরীহ একটা ব্যাপার, দেশের মানুষজনকে কে কোথায় আছেন তার একটা তালিকা, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, ভাই আপনার নাম লেখা হচ্ছে, আপনি এখানে আছেন, তাতে করে বিভিন্ন সরকারি প্রকল্প তৈরিতে সাহায্য হবে। ধরুন দেখা গেল শিক্ষায় বরাদ্দ সেই জায়গায় করা উচিত যেখানে শিক্ষার প্রসার কম, বা ধরুন জানা গেল কোনখানে এখন বিদ্যুৎ পৌঁছয়নি। এনআরসি হবে বলার সঙ্গে সঙ্গে সারা দেশের প্রতিক্রিয়া দেখে প্রধানমন্ত্রী ব্যাকফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে অমিত শাহ বলেছেন যে না, এনআরসি নিয়ে তো কোনো আলোচনা হয়নি, আমাদের নির্বাচনী ইশতেহারে আছে বটে, কিন্তু আপাতত সরকার ওই নিয়ে ভাবছে না, তাই এনপিআর আনা হলো। অমিত শাহ এবারও জানালেন না যে এনপিআর এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, জানালেন না। এনআরসি তো লুকিয়ে করা হবে না, এখন এনআরসি নিয়ে আমরা কিছু ভাবছি না। কদিনের মধ্যে ধরা পড়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী মিথ্যে বলছেন, বিরাট মিথ্যে। Home ministry report 2018 2019 262 page আর 273 পেজ, 262 এবং 273 পাতাতে সাফ বলা আছে NPR is the first step towards implementation of NRC. সরকারি ডকুমেন্টে পরিষ্কার বলা আছে এনপিআর হলো এনআরসির দিকে প্রথম পদক্ষেপ। অমিত শাহজিরা লুকিয়ে এই কাজটা করতে চাইছিলেন কেন, চোরের মতন? আসলে এই এনপিআর হলো এনআরসির প্রথম ধাপ। আরেকটু খুলে বলি কেমন করে এনআরসি লাগু করার কথা এনারা ভাবছিলেন। এনপিআর এর জানতে চাওয়া হতো আপনার নাম, ঠিকানা, কি কি করেন, শিক্ষাগত যোগ্যতা, 16টা প্রশ্ন, যার সঙ্গে সবটাই আপনার সম্পর্কে, সেটাকে পরিবর্তন করা হয়েছিল। আপনার মোবাইল নাম্বার, পাসপোর্ট আছে কিনা, থাকলে নাম্বার, আধার নাম্বার ইচ্ছে হলে দেবেন, প্যান নাম্বার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যা তথ্য এবার যাওয়া হচ্ছে তা হলো আপনার বাবা মার জন্ম তারিখ এবং তারা কোথায় জন্মেছিলেন। এর আগে এনপিআর এসব ছিল না, সেটা জানাতে হবে, এটা নতুন এনপিআর। এবারে প্রশ্ন, এনআরসিতে কি করে যাওয়া হবে? খুব সোজা, এই তথ্যগুলো কিছু মানুষ বসে বিশ্লেষণ করবেন, এর মধ্যে থেকে ডাউটফুল ভোটার, সন্দেহজনক ভোটারের তালিকা বের হবে। আবার বিরাট বিরোধিতার মুখে পড়লেন তারা। আমরা বুঝতে পারলাম, চিৎকার করলাম, বুঝতে পারলাম, এবং তারাও বুঝতে পারলেন সারা দেশ জুড়ে এই কাজ করতে গেলে সারা দেশ থেকে প্রতিক্রিয়া আসবে, বরং আলাদা করে রাজ্য ধরে ধরে করা হোক, আর সেই কাজটা সরকার করবে না, সরকারের বাইরে এক প্রতিষ্ঠান, এক স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের নামে এই কাজ করা হবে। তাই বেছে নেওয়া হলো নির্বাচন কমিশনকে। হ্যাঁ, এইভাবেই সিএ থেকে এনআরসি, এনআরসি থেকে এনপিআর, এনপিআর থেকে এখন নির্বাচন কমিশনের এসআইআর, এক সরল রেখায় চলছে।
ভোটার তালিকাতে অনেক ভুল তথ্য আছে, ছবি থেকে, নাম থেকে, ঠিকানা, তাকে সংশোধন আগেও করা হতো, এবার সেটা করার জন্য বদলে Special Intensive Revision of Voter List করা শুরু হলো। টেস্ট কেস নিজেদের রাজ্য বিহার, লক্ষ্য ভোটার তালিকা নয়, সেই একই লক্ষ্য, নাগরিকত্ব নির্ধারণ করা। বিজেপি আর এসএস এর সেই কোর এজেন্ডা। এমনিতে ভোটার তালিকা তৈরি হবে, কিন্তু ওই 2002-এর আগে নাম না থাকলেই সেগুলোকে ডাউটফুল ভোটারের তালিকায় রাখা হবে। আর একবার এই তালিকা তৈরি হলেই বাকি কাজটা তো খুব সোজা, মুসলমান বাঁচো আর বাংলাদেশে ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দাও। সোনালী বিবি ওখানে রয়েছেন, তার বাবা মার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। হ্যাঁ, এটাই মনে করে আরএসএস বিজেপি। কিন্তু যে ঐতিহাসিক কারণে আমাদের দেশ ভাগ হয়েছিল, যে ঐতিহাসিক অর্থনৈতিক সামাজিক কারণে মানুষ দেশে এসেছে, সেসব তো এত সোজা নয়। এটা আমেরিকা নয় যে আমেরিকান ড্রিমের খোঁজে এখানে মানুষ ঢুকে পড়ছেন, বহু কারণ আছে, সেসবের চটজলদি সমাধান সম্ভব নয়। কিন্তু ওনারা সেই সমাধান চান। ওনারা সেই সমস্যাকে এত বড় করে তুলে ধরছেন কেন? কারণ একটাই, ওনারা দেশের ক্ষমতায় আছেন 11 বছর। এবারে মানুষ জানতে চাইছে রাম মন্দির তো হলো, এবার চাকরির কি হবে, টাকার দাম কমছে কেন, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন, খাবারের দাম বাড়ছে কেন? সেই প্রশ্নের জবাবে একটা ভিলেনকে দাঁড় করানোর চেষ্টা করছে, ওই যে মুসলমান, ওই যে বাংলাদেশি, ওই যে ঘুষপেটিয়া, ওই যে রোহিঙ্গা, ওই যে অনুপ্রবেশকারী, ওদেরকে তাড়ালেই সুখ শান্তি ঝরঝর করে ঝরে পড়বে। আমাদের বোকা বানানোর জন্য, এক কাল্পনিক শত্রুকে খাড়া করানোর জন্য এই সিএএ, এই এনপিআর, এনআরসি আর শেষ পর্যন্ত এই এসআইআর, সবটার মূল লক্ষ্য ওই একটাই, এক দানবের বিনির্মাণ, যাকে নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, যার কল্পিত জমি কেড়ে নেবার, মঙ্গলসূত্র কেড়ে নেবার ভয়ে আপনি সমানে ভেবে যাবেন হিন্দু খতরে মে হ্যায়। ভোটার লিস্টে নাম কাটা গেলে আপনাকে ডাউটফুল ভোটার লিস্টে ফেলা হবে, তারপর আপনার পরিচিতি নিয়ে বিস্তর প্রমাণ চাওয়া হবে, তারপর আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। যদি হিন্দু হন আপনাকে বলা হবে আপনি ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করুন, মানে নিজেই বলুন যে আপনি ভারতের নাগরিক নন। আর আপনি মুসলমান হলে তো কথাই নেই, ঘাড় ধাক্কা দিয়ে কাঁটাতারের ওপারে। এটা ওনাদের ইচ্ছে। সমস্যা হলো ইচ্ছে আর বাস্তবের মধ্যে ফারাক থাকে, মূর্খদের সেই ফারাক বিরাট হয়। ভাবুন না, এক সন্ধ্যায় এক মূর্খ এসে আমাদের জানিয়েছিল 1500 টাকার নোট বাতিল করা হলো, এর ফলে নাকি কালো টাকা সব বেরোয় আসবে, আসেনি। মানুষের হয়রানি হয়েছে, একটা স্বচ্ছন্দ গতিতে বাড়তে থাকা অর্থনীতি হুমড়ি খেয়ে পড়েছে। ঠিক সেরকম একটা ধারণা হলো এই পদ্ধতিতে অনুপ্রবেশ আটকানো যাবে আর বেছে নেওয়া মুসলমানদের কাঁটাতারের বাইরে পাঠানো যাবে। সঠিক সংখ্যা বাদ দিয়ে সাধারণ কাজে যে চান্সেস অফ এরার, যে ভুলের সম্ভাবনা থাকে, সেটা যদি 1% হয় তাহলে 1.4 কোটি মানুষ কোথায় রাখা হবে ওদের, কোথায় পাঠানো হবে এদের, কোন জায়গা থেকে পাঠানো হবে এদের? এই মূর্খরা একবারও ভেবে দেখেছে? ভাবেনি। কেবল এক সাম্প্রদায়িক স্লোগান হিন্দু খতরে মে হ্যায়কে সম্বল করে মাঠে নেমে পড়েছেন। কিন্তু ভাবতে হবে আমাদের, ভাবতে হবে আমাদের। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।